নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে আমি চিংড়ি মাছ রান্না করব। তবে রান্নাঘরে যাওয়ার আগে আমার বাড়ির বাগানের পর্তুলিকা গাছগুলো কি সুন্দর ফুলে ভরে উঠেছে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। বেশ কয়েক রকমের পর্তুলিকা গাছ আমার বাগানে রয়েছে। এই ফুলটাও দেখুন, খুব সুন্দর একটা কালার। বর্ষার জল পেয়ে পর্তুলিকা গাছগুলোও বেশ সুন্দর হয়েছে, তবে মাঝে মাঝে ঘাসও রয়েছে। এই ঘাসগুলো পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখুন, সাদা পর্তুলিকা ফুলগুলো দেখতে কত ভালো লাগছে। বেশ কয়েক রকম রং রয়েছে, তবে কয়েকটা গাছে ফুল হয়েছে আর কয়েকটা গাছে এখনও ফুল হয়নি। আমাদের বাগানে প্রায় 10 রকম কালারের পর্তুলিকা ফুলের গাছ রয়েছে। আর যখন সবগুলো ফুল একসঙ্গে ফুটবে তখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর সবগুলো কালারের ফুল একসঙ্গে ফুটলে দেখতেও বেশ ভালো লাগবে। এখন চলুন যাই রান্নাঘরের দিকে। আজকে আমি কম সময়ে ও সব থেকে সহজ পদ্ধতিতে চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছ রান্নাতে দেওয়ার জন্য কিছুটা আলু একদম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আলুর মধ্যে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে বেশ কিছু মশলা আমি দিয়ে দেব। প্রথমে আমি বাটা মশলাগুলো এর মধ্যে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। সব বাটা মশলাগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দেব। প্রথমে আমি ঝালের জন্য দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু মাখা মাখা রান্না হবে, একদম দেখে পরিমাণ মতো লবণ দিলাম। এবার সব মশলা, বাটা মশলা ও গুঁড়ো মশলা আলু ও চিংড়ি মাছের সঙ্গে হাত দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা চাইলে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিতে পারেন। মশলা মাখিয়ে নিয়েছি।
এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রান্নাতে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিলাম। আর তেল বেশ ভালো করে গরম করে নিয়ে কিছুটা গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর নাড়াচাড়া করে ফোড়ন হালকা ভেজে নিচ্ছি, তাহলে রান্নার পর রান্নার সেন্টটা বেশ ভালো আসবে। ফোড়ন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মশলা মাখানো আলু ও চিংড়ি মাছ তেলের মধ্যে দিয়ে দিলাম। আর সব কিছু দেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মশলা দেওয়া জল অল্প পরিমাণেই আমি দিলাম। আর একদম মাখা মাখা রান্না হবে, তাই অল্প জল দিলাম সেদ্ধ হওয়ার মতো। আর ওপর থেকে কাঁচা লঙ্কা চেরা দিয়ে আমি 15 মিনিটের জন্য এইভাবে হালকা আঁচে ঢাকা লাগিয়ে রাখবো। প্রায় 15 মিনিট হালকা আঁচে ফোটানোর পর ঢাকনা খুলে নিয়েছি। আর খুব সুন্দর একটা কালার এসছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর একদম মাখো মাখো ঝাল হয়েছে। আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মাছ তো চিংড়ি মাছ সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। এইভাবে চিংড়ি মাছ রান্না করলে খুব সহজে আর অল্প সময়ে রান্না হয়ে যায়। আর এইভাবে রান্না করলে খেতেও দুর্দান্ত লাগে। চিংড়ি মাছের রান্না হয়ে গেছে, এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে অল্প সময়ে রান্না করতে হলে এইভাবে চিংড়ি মাছ রান্না করুন, খেতে যেমন ভালো হবে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় দেখতে হয়েছে। দেখতে ঠিক যতটা ভালো হয়েছে আর রান্নাটা খেতেও ঠিক ততটাই ভালো লাগে। আর আশা করি এই রান্নার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল।